তো প্রথমেই বলি বন্ধুরা, সবাই কেমন আছো, কে কোথায় আছো, এই ঠান্ডায় তোমরা কেমন আছো বলো? আমাদের তো অবস্থা খুব খারাপ। মিঠিকে পড়তে বসিয়েছিলাম, সকালে সমস্ত কাজকর্ম সেরে এবার একটু মেয়েকে নিয়ে বসবো। মেয়ে বইপত্র ব্যাগে ভরে রেখে দিয়েছে, বলছে ঠান্ডায় পড়া যাবে না, টাটা বাই বাই, আমাকে টাটা করে দিয়েছে। তো যাই হোক, দেখো আকাশের পরিস্থিতি কি, অনেকটা বেলা আর মেঘলা কুয়াশা। ছেলে তো বাড়িতে নেই, ছেলে সকালে পড়তে চলে গেছে। আর এই যে সকালবেলা পড়তে যায়, আমার যে কি কষ্ট হয় কি বলবো, কিছু করার নাই। আর এই যে আমার বর, আমার হচ্ছে হাড় জ্বালানি বর, কার কার এরকম বর আছে আমি জানি না। সকালবেলায় বসে বসে গল্প হলো, আমার ছেলে বলল ভাত খাবে না রুটি খাবে। তো আমি বললাম একটু চিকেন নিয়ে আসো, একটু মেটে স্টমাক নিয়ে আসো, একটু কষা কষা রান্না করি আর রুটি করি। কালকে রাতে অনেক ভাত রয়েছে, মাছের মুড়ো দিয়ে ডাল রয়েছে, রাতে তো রুটি ফুটি খাওয়া হয়, ওগুলো থেকে গেছে, তাহলে ওই দিয়েই হয়ে যাবে। ভাতটা গরম করব, ডাল গরম করব, আর চিকেনটা কষা করব, রুটি খেয়ে নেবো। আর এদের একটু ভাত লাগিয়ে দিয়ে দেবো। ও বাবা, আমার বর সেই ডাল দিয়ে খাবে, কুমড়ো ফুল নিয়ে এসছে, বড়া খাবে, চিংড়ি মাছ নিয়ে এসছে, মেটে স্টমাক সেরকম পায়নি, মাংস নিয়ে এসছে। আর আমার মানে বেলাতে বসে বসে গল্প করতে করতে গেল বেলায়, আর তারপরে সেই বেলাতে এইগুলো নিয়ে এসছে। এবার বলো কার মেজাজটা ঠিক থাকে? তার মধ্যে এতটা ঠান্ডা, মানে যা ঠান্ডা না আমার গায়ে কাঁপাচ্ছে, কাজকর্ম করতে পারছি না, সেই রকম আমাদের বাড়িতে ঠান্ডা হাওয়া, সামনে মাঠ ফাট আছে, হাওয়া আসছে সেই রকম, আর রোদ্দুর ফোদ্দুর একদম নেই। তো যাই হোক, রান্না তো করতেই হবে। মাছ টাছ বেছে ধুয়ে টুয়ে নিয়ে, আর এই মাছ কাটতে অনেক সময় লাগে, মাথার মধ্যে সেই নোংরা থলিগুলো থাকে বের করতে হয়। তো চিংড়ি মাছের মালাইকারি খাবে, সব বেশ গুছিয়ে দিল। তো চিংড়ি মাছ আমি কেটে বেছে ধুয়ে নিয়ে আসলাম, আর ভেজে নিয়েছি হালকা করে। আর কড়ার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে সুন্দর করে নরম করে ভেজে নিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এবার মশলাটাকে কষাবো। আর এমনি চিংড়ি মাছের মালাইকারিতে আমি টমেটো দিই না, কিন্তু আজকে আমার টমেটোটা শেষ হয়েছে, বাজারে গেছে টমেটোটা আনেনি। আর আমি যখন বাজারে পাঠিয়েছি এখানে আমার বাড়ির সামনে, তখন টমেটো শেষ। তো একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু চিংড়ি মাছের মালাইকারিতে কোনো জিরে ধনে ব্যবহার করি না, আমি একটু কাজু কিশমিশ বেটে দিই বা কাজু বেটে দিই, না হলে যদি কাজু না থাকে পোস্ত বেটে দিই। তো আজকে শুধু পোস্তই বেটে দেবো। তো দেখো আমি কষিয়ে নিচ্ছি হালকা করে। আর চিংড়ি মাছ যত বেশি সেদ্ধ হবে তত বেশি শক্ত হবে, তো খুব বেশি আমি ইয়ে করবো না, সুন্দর করে খালি কষাবো আর বেশি ফোটাবো না। তো যাই হোক, মশলা দিয়ে এখনও মাছটাকে কষানো চলছে। আর সামান্য একটু চিনি দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। এবার এই দুধের মধ্যেই হবে আর কি, এর মধ্যে আমি আর জল টল কিছু দিইনি। যাই হোক, তো এবার এটা ফোটার পালা। আর এবার দিয়ে দেবো লাস্টে একটুখানি পোস্ত বাটা। আর ঘিটি আমি আর দিলাম না আজকে, অনেক কিছুই না দিয়ে করলাম। তো দেখো পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিলে টেস্টটা আরও বেশি হয়। কাজু ছিল না, কাজু আর দিতে পারলাম না, তো এটা দিয়ে কোনো রকম দিয়ে চালিয়ে দিলাম। আর সবথেকে বড় কথা কি, আমার ভীষণ রাগ হচ্ছিলো, আমার রান্না করতে ইচ্ছা করছিলো না ঠান্ডার মধ্যে। আর এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। আর কুমড়ো ফুল টুল বেছে ধুয়ে নিয়েছি, মানে জলে হাতই দেওয়া যাচ্ছে না। তার মধ্যে আজকে ঘুম থেকে উঠেছি মাথার যন্ত্রণা, ঠান্ডার জন্য মাথার যন্ত্রণা নিয়ে। আর এই যে এখানে আমি আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি, কেন জানো? এই চিকেনটার মধ্যে দেবো বলে। চিকেনটা এমনি ছোটো করে কাটিয়ে নিয়েছি, ওই যে কষা কষা করবো বলেছিলাম। আর এখানে আমার বর জ্ঞান দিচ্ছে। আমার মেয়ে বললো চিংড়ি মাছ খেতে ভালোবাসে, আমি নিয়ে এসেছি, তুমি করে দিতে চাইছো না? আমার মেয়েকে বোঝাচ্ছে, তোমার মা করে দিতে চাইছে না। বড় বড় চিংড়ি আনবো ভেবেছিলাম, পাইনি, ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছে। হুম, তো যাই হোক, এইখানে কাঠে ভাতটা আমি সব বসিয়ে দিয়েছিলাম, জাল দিয়ে দিল, কাঠেই হয়েছে ভাত। আর এখানে স্নানের সব জল গরম হচ্ছে, বাড়িতে থাকলে জলটা গরম করে দেয় স্নানের। আর ইন্ডাকশানটা ঠিকই করে না, কি মানে বলবো আর। যাই হোক, এবার ওই চিকেনটা করার পালা। ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, বলছে ও ঠিক করে লাভ নেই। যাই হোক, আর একটা নতুন ব্যবস্থা করতে হবে। আর এদের বাড়িতেই বরাবর কাঠ দেখে এসছে না, এরা কাঠ দেখে কিছু বোঝে না। মানে অনেক বড় বাগান ছিল তো, ওইখানে আমার শ্বশুর ওই তাল গাছের বেলদো, নারকেল গাছের বেলদো, কঞ্চি, বাঁশঝাড়ের বাঁশ, এগুলো সব সুন্দর করে সাইজ করে কেটে রেখে দিত রান্নাঘরে। আর ওইগুলো দিয়ে রান্না করতে না এত ভালো লাগতো কি বলতাম। ধানও সেদ্ধ হতো, আবার ওই কাঠে রান্নাও হতো সারা বছর। যাই হোক, এখন পাড়ার লোকেরা রান্না করে, ওখান থেকে আর কেউ আনে না। আর আমার এখানে বাড়িতে যতটুকু হয় ততটুকু, সেই অভ্যাসটাই রয়ে গেছে। যাই হোক, কাঠে আগুনটা মানে শীতকালে আমারও ভালো লাগে কাঠে রান্না করতে, তো সেই জন্য খুব একটা বেশি আপত্তি করি না। যাই হোক, মাংসটা কষানো হয়ে গেল। আর এর মধ্যে আলুটা দিলাম, একটুখানি শুকনো শুকনো মতনই রান্না করব, যাতে রাতে আর আমাকে কিছু করতে না হয়। একটুখানি রুটি করবো, ব্যাস, তাহলেই খাওয়া হয়ে যাবে। আর খাওয়া খাওয়া খাওয়া, শীতকালে যদি এই খাওয়াটাও না থাকতো কত ভালো হতো, কিন্তু পেট তো শুনবে না, খেতে তো হবেই। যাই হোক, দেখো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে নেব। আর এই যে গরম গরম কুমড়ো ফুলের বড়া ভাজা হচ্ছে, এবার খাওয়া হবে। মানে সব কিছু গুছিয়ে নিয়েছি, শুধু লাস্টে কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিলাম। খেতে বসার আগে আগে বেশ বড়াটা গরম থাকে। তো রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও।